বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান বিজেপির জয়ী গ্রাম পঞ্চায়েত সদস্যার। ঝালদার কোঅপারেটিভ হলে তৃণমূলের একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সোমবার। বাঘমুন্ডির দলীয় বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা ১ নম্বর ব্লক সভাপতি জয়প্রকাশ মাহাতো সহ দলের স্থানীয় নেতৃত্ব ছিলেন। সেখানে বাঘমুন্ডির তুনতুড়ি সুইসা পঞ্চায়েতের ৮ না সংসদ থেকে বিজেপির প্রতীকে জয়ী পঞ্চায়েত সদস্যা বেলা রানী কালিন্দি ও ওই সংসদের বিজেপির সভাপতি উজান কালিন্দি সহ ২৫টির মতন বিজেপি পরিবার দলে যোগ দিয়েছেন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। বিধায়কের হাত ধরে নবাগতরা তৃণমূলে যোগ দেন। বেলা রানী এবং উজান দুজনেরই দাবি, উন্নয়নের শরিক হতে তারা তৃণমূলে যোগ দিলেন। যদিও বিজেপির বাঘমুন্ডির ১ নং মণ্ডলের সভাপতি সঞ্জয় সিংহ দেওয়ের দাবি, প্রশাসন এবং পুলিশকে কাজে লাগিয়ে দলিত পরিবার থেকে উঠে আসা ওই পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে দলে টেনেছে তৃণমূল। এটাই তাদের চরিত্র, তাতে কিছুই লাভ হবে না। ২১টি আসন বিশিষ্ট পঞ্চায়েতটিতে গত পঞ্চায়েত ভোটের ফল প্রকাশের পরে প্রশাসনের তরফে জানানো হয়, তৃণমূল পেয়েছে ১১টি আসন, বিজেপি ৫টি, সিপিএম ২টি, কংগ্রেস ১টি এবং নির্দলের ঝুলিতে যায় ২টি আসন। এককভাবেই সেখানে ভোট চালাচ্ছে তৃণমূল। আজ যোগদানের পর তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হলো ১২।
তুনতুড়ি সুইসা জিপি বাঘমুন্ডি ব্লকের গ্রাম পঞ্চায়েত সদস্য বেলারানী কালিন্দি এবং তার সঙ্গে প্রায় ২৫টি পরিবার এবং তার সঙ্গে উজান কালিন্দির মতো নেতৃত্ব আজকে বিজেপি ছেড়ে আমাদের এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে আমাদের তুনতুড়ি সুইসা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যেমন শ্রীবৃদ্ধি হলো, তেমনি আমাদের বাঘমুন্ডি ব্লকেও এই ক্ষেত্রে আমাদের অনেকটাই সংগঠন আরও বৃদ্ধি পেল। আমরা আজকে তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করালাম এবং আগামী দিনে উন্নয়নের স্বার্থে ওনারা আমাদের সাথে একসাথে কাজ করে যাবেন বলে কথা দিয়েছেন। আমরাও যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষ থেকে এলাকার উন্নয়ন হচ্ছে, ওই এলাকায় আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যের মাধ্যমে আগামী দিনেও যাতে এই উন্নয়ন অব্যাহত থাকে সেই ব্যাপারে আমরাও চেষ্টা করে যাব।
আজকে কেন আপনি টিএমসিতে যোগদান করলেন?
আমাদের গ্রামের ভালোর জন্য।
গ্রামের কি ভালো করবেন আপনি?
রাস্তাঘাট।
তাহলে কি এতদিন কাজ হয়নি কোনো?
না, কোনো হয়নি।
আপনি কোন দল থেকে আপনি টিএমসিতে আসলেন?
বিজেপি।
বিজেপি কি আপনি গ্রাম পঞ্চায়েত মেম্বার সদস্য? কোন বুথ থেকে? কোন বুথ থেকে?
৮ নং।
কি আপনার?
বেলারানি কালিন্দী।
বিজেপি থেকে টিএমসি দিদির হাত ধরে নিয়ে আজ যোগদান করলাম।
তো বিজেপি থেকে টিএমসিতে কেন এলেন?
অনেক রকম সমস্যায় আমার গ্রাম পড়া আছে, অনেক দিন থেকেই আছে। আগেলে যখন আমি রাজনীতি জানতাম না বা রাজনীতি ছিলি নাই, তখন থেকে আগে থেকেই আছে।
আমি যতটুকু জানি বামফ্রন্টের আমল, সিপিএমের আমল অনেক দিন থেকেই পড়ায় এসে গ্রাম। আর এখন যে আমি বিজেপি থেকে রাজনীতি যে নামেছি, বিজেপি থেকেও এই যে মেম্বার জিতে আসি, জয় করিও আমি কোনো কিছু কাম করতে পারছি না। একটু টিএমসির ওইখানে মেজরিটি আছে, 11 জন জিতে আছেন, ওরা মেজরিটি প্রধান চালাচ্ছে, আমাদের কোনো কাজের কোনো স্বেচ্ছার ব্যবস্থা হচ্ছে না। তাই অনেক কাজ থেকে আমরা বঞ্চিত আছি। সেই কাজের ইয়া ধরিয়ে আমি দিদির হাত ধরিয়ে আলি, মানে কাজের আশায়, যাতে আমার গ্রামের উন্নয়ন হোক, এই কারণে আমি আলি।
বিজেপির কি দায়িত্বে ছিলেন আপনি?
আমি বুথ সভাপতি ছিলাম।
কোন বুথ?
8 নম্বর বুথের।
আজকে দেখা যাচ্ছে আপনারা গ্রাম পঞ্চায়েত সদস্যের সাথে সাথে আপনারা গ্রামবাসীরাও আজকে টিএমসিতে যোগদান করলেন। কোন দল থেকে যোগদান করলেন?
বিজেপি।
ও, তো কেন যোগদান করলেন আজকে টিএমসি?
আমাদের রোডটা টুকু বনে নাই, আর জলটা আমাদের দমে কান্দা আছে, আর সেন্টারটা আমাদের গায়ে দিচ্ছেন নাই।
কি সেন্টার নেই?
এই ডেলিভারি স্টেশনের। বন জঙ্গলে যেতে হচ্ছে।
ও, রাস্তাঘাট খারাপ আছে নাকি?
রাস্তাঘাট দমে খারাপ আছে, আমাদের জলেরও যেমন বনগুলা জল।
তাহলে এলাকার উন্নয়নের জন্যই আপনারা তৃণমূলে যোগদান করলেন।
হ্যাঁ।
তো কি মনে করছেন কাজ হবে এরপর?
হ্যাঁ, কেন নাই হবে? দিদির হাত আমরা শক্ত করাই ধরলে কেন নাই হবে?
কি না?